আজকে হচ্ছে সোমবার, না সোমবার না মঙ্গলবার। আসলে মেয়েটা আজকে পরীক্ষা দিতে গেছে, আমি ভাবছি বোধহয় সপ্তাহের প্রথম দিন, ওর যে সোমবারটা ছুটি ছিল আমার মনেই নেই। ওতে এই পরীক্ষা দিয়ে এলো, মানে সকাল থেকে আমি ভিডিও অন করতে পারিনি, খুব টেনশানে ছিলাম যে কি করছে না করছে মেয়েটা, মানে অঙ্ক পরীক্ষা বুঝতেই পারছো, আর আমার খুব টেনশন লাগে এই অঙ্ক পরীক্ষার দিনে। তারপরে যেই এলো স্কুল থেকে, আমি আগেই বলছি কি হয়েছে, মানে কিরকম দিলি তাড়াতাড়ি বল, পরে ড্রেস চেঞ্জ করবি। ওসব দেখালো কোয়েশ্চেনগুলো, দেখিয়ে বলছে যে মা ষাটের ওপরে উঠে যাবে। আমি বলছি ষাট, তাই তো, সেটাই তো বলছি। ও মানে ষাট, ষাটের উপরে মানে একষট্টি বাষট্টি হবে না, পুরো ষাট। আচ্ছা দেখা যাক। আবার আমাকে আশা দিয়েছে মা আমি যদি ষাট পাই তো তুমি আমায় কী দেবে। আমি বলছি তুই তো আগে পা, তারপরে কী দেবো না দেবো সেটা তার পরের ব্যাপার। ওদের কোয়েশ্চেনটা দেখো, দাঁড়াতে কোয়েশ্চেনটা এই যে দেখো, দেখতে পাচ্ছ অনেক টাফ টাফ কোয়েশ্চেন, দু পাতা খোল, আর একটা পাতা খোল, এই যে দু পাতা কোয়েশ্চেন। যে কী যে করেছে আমি জানি না, যে অঙ্ক পরীক্ষাটা যেটা হয়ে গেছে সেটা নিয়ে তার ভেবে লাভ নেই, যেটা করেছে করেছে, দেখা যাক। ও যখন আমাকে আশা দিয়েছে যে মা আমি ষাট পেয়ে যাবো, তাহলে আমি একটু খুশি হলাম। তো কালকে আবার বাংলা পরীক্ষা, বাংলাটাতেও একটু কাঁচা, আর ইংলিশ মিডিয়ামের মেয়েরা দেখবে বাংলা একটু কাঁচা, কিন্তু ও কিসে কাঁচা জানো, ব্যাকরণে কাঁচা। ও কিন্তু বাংলা টেক্সট বইতে কাঁচা নয়, ও টেক্সট বই এত সুন্দর ও পারে না সব প্রশ্ন অ্যান্সার, বাংলা টেক্সটের সব কারেক্ট হয়, শুধু একমাত্র ব্যাকরণে ওর নম্বরটা কেটে যায়, ও ব্যাকরণ ও পারে না।
আগেরবারে আশিতে সিক্সটি ফোর পেয়েছিলাম।
হ্যাঁ আগের বারে হাফ ইয়ারলি পরীক্ষায় আশিতে সিক্সটি ফোর পেয়েছিল বাংলাতে। ওর বাংলার টেক্সটটাও খুব ভালো পারে। ওর কাছ থেকে শুনে নি চলো অঙ্কটা কেমন করেছে।
বল কেমন হলো তোর, দিয়ে কি বুঝছিস?
ভালোই হয়েছে।
হ্যাঁ তারপর?
তারপর আর কি বাকিটা ইতিহাস চোদ্দ তারিখ
আচ্ছা ও চোদ্দ তারিখে ঘটনাটা বল বল বল।
চোদ্দ তারিখে সব দেখাবে তখনই সব।
চোদ্দ তারিখে ওদের সব পেপারগুলো দেখাবে, ওদের স্কুলে যেতে বলেছে, মানে চেক করে নেবে, যদি ধরো নম্বর ফম্বর যদি বাড়ে তখন তাহলে ওরা কারেকশান করে দিয়ে দিতে পারবে। তো ওই জন্য চোদ্দো তারিখের জন্য ওরা খুব ভয়তে রয়েছে, টেনশানে, তাই তো? ও রয়েছে, ওর প্রিয় বন্ধু রয়েছে, ওর প্রিয় বন্ধু তো বলছে আমি যাবোই না, তাই না বল? ওর মাও ঠেলে ঠেলে পাঠাবে, আমিও একে ঠেলে ঠেলে পাঠাবো।
আমার খুব সেদিনকে খুব জ্বর আসবে আমাকে।
আচ্ছা আর এই যে বাংলা ব্যাকরণ বই খুলে বসে আছে, এই যে এইটাই ওর খুব টাফ লাগছে, এই যে সমোচ্চারিত শব্দ, জানো ওর নাকি এটা খুব টাফ লাগছে।
আমি এটা বলবো না।
আর আরও আছে এক কথায় প্রকাশ করো, সেগুলো পারছে, বিপরীত শব্দ আছে ওটাও পারছে, এই যে বিপরীত শব্দ, শুধু ওই ওইটাতে নিয়ে ওর সমস্যা হচ্ছে, এই এইটাকে নিয়ে, যেহেতু একই অক্ষরে দেখো দুটো মানে আছে ওই জন্যে। তো চলো পড়ে নিই, পরে আবার তোমাদের। আর আমরা কি দেখছি দেখো, আমাদের প্রিয় সিরিয়াল, তোমাদের মুখস্থ হয়ে গেছে দেখে দেখে বলো। আর আমার ঠাকুরের সিংহাসনটা এবার দেখে নাও, এই যে দেখতে পাচ্ছ পুরো লাল জবা দিয়ে ভরে গেছে সিংহাসনটা, পুরো লাল হয়ে উঠেছে। আমরা বাবার মানে আমার বাবা প্রতিদিন এই ফুলগুলো দিয়ে যায়, জবা ফুলগুলো। মানে আমাদের বাপের বাড়ির, তোমরা নিশ্চয়ই আমার বোনের ব্লগে দেখলে বুঝতে পারবে যে বাপের বাড়ির যে মধ্যে একটা জবা গাছ আছে আমার বাপের বাড়িতে, তো ওই জবা গাছের মধ্যে অনেক জবা ফুল হয়, তো ওইখান থেকেই বাবা কিছু জবা ফুল নিয়ে আমাকে দিয়ে যায়।
Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে বৃহস্পতিবার। তোমাদের সাথে আমি ভিডিও তখন করেছিলাম কবে বলো তো? মঙ্গলবার লাস্ট। কারণ মঙ্গলবার সকালবেলায় মেয়েটা অঙ্ক পরীক্ষা দিয়ে আসার পরে তোমাদের জানালাম যে ও কীরকম পরীক্ষা দিল না দিল, দেওয়ার মানে জানাবার পরে আর আমি ভিডিও করিনি, কারণ সকালটাই একটুখানি করেছিলাম। কারণ তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে ও অঙ্ক পরীক্ষা দিয়ে এলে তোমাদের বলবো যে ওর কেমন হলো না হলো, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো বলেছিলাম বলে তোমাদের সাথে শেয়ার করলাম। তো করার পরে আমি আর তারপরে আর করিনি, কারণ তার পরের দিনই ছিল মেয়েটার বেঙ্গলি পরীক্ষা। আর তোমরা তো সবই জানো, আর নতুন করে বলার কোনো দরকারই নেই যে কী কারণে আমি করতে পারছি না, ফোনের ফোনের জন্য। আর আর এক হচ্ছে এক্সামটা ওর সামনে আমি যদি এত বকবক করি ওরও তো একটা মনোসংযোগ নষ্ট হয়, তাই না? তো ওই জন্যে ওর সামনে আমি বেশি আর বকবক করি না পরীক্ষা চলাকালীন। আর আগামীকালের পরীক্ষাটা হলেই ওফ শান্তি, এই বছরের মতো শান্তি। সেভেন ক্লাস শেষ হবে, এইবারে এপ্রিল মাস থেকে আবার শুরু হবে নতুন ক্লাসের জার্নি, তাই না রে? খুব ওরা আনন্দ। কালকে যেহেতু পরীক্ষাটা হলেই শেষ, কালকে আবার সব প্ল্যান হয়ে গেছে বন্ধুদের মধ্যে, সব আবির নিয়ে যাবে সবাই, নিয়ে আবির মাখামাখি হবে। কারণ যেহেতু সামনেই দোল আসছে, তো আর তো এখন স্কুলে যেতে পারবে না, কালকেই লাস্ট। তো ওই জন্যে কালকে সব ভূত হয়ে ঘরে আসবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে বৃহস্পতিবার আর আগামীকাল হচ্ছে শুক্রবার, আগামীকাল আছে শিবরাত্রি। তো ওই জন্যে আজকে নিরামিষ খেতে হয়। আজ নিরামিষ খাবো, কালকে উপোস, শনিবারও নিরামিষ খাবো, কারণ শনিবারে সন্ধে সাড়ে ছটায় চতুর্দশী সারছে, তো তখন তো আর ভাত খাওয়া যাবে না সকালে, আর রাত্রিবেলাও দেখবে ভাত খেতে আর ইচ্ছা করে না। তো ওই জন্যে একেবারে সেই রবিবারে ভাত মানে আমিষ খাবো, বুঝতেই পারছো। তো আজকে দেখতেই পেলে কিছুক্ষণ আগে যে জলখাবারে লুচি ভাজলাম, লুচি করে দিলাম, ওরা খেলো, আমিও দুটো লুচি খেয়ে নিলাম। খেয়ে দিয়ে একটু দোকানে যাচ্ছি, এবারে ও একটু পড়ুক, কালকে ফিজিক্স পরীক্ষা, আজকে ছিল কম্পিউটার পরীক্ষা, আর আগামীকাল ছিল না আগামী না গতকাল ছিল বাংলা পরীক্ষা, বাংলা পরীক্ষাটা ঠিক সে ভালো হয়নি, মানে বলছে মোটামুটি হয়েছে মা। প্রতিবারই ও বাংলাটা নিয়ে একটুখানি টেনশানে থাকে, আর সেটাই হয় কি জানি কেন। তো চলো আমি আবার তোমাদের কাছে পরে আসবো, আর দুপুরের মেনুটা নিয়ে তারপরে তোমাদের কাছে আসবো যে দুপুরবেলা লাঞ্চে কি হলো না হলো। এই যে মেয়েটা এখানে বসে পড়ছে, আর আমি একটুখানি ভিডিও করলাম, তো তোমরাও দেখো। আমি এখানে কোনো কথা বলতে পারিনি, তাই জন্য ভয়েস over করলাম।
It sing through the glass.
এই যে physics পড়ছে,
It does not stick to the glass.
বসে ও পড়ছে, ওই জন্যে আমি বেশি ভিডিও করতে পারছি না। আর আমি ওখানে ভাত বসিয়ে দিয়েছি, তরকারি হয়ে গেছে, এঁচোড়ের তরকারি করেছি, তোমাদের একটু পরে দেখাচ্ছি। আর আমার বর আসার সময় শুধু দই আনবে, আর খাওয়ার সময় পাঁপড় ভাজবো। আর ওর জন্য গরম জলটাও বসিয়ে দিয়েছি, ও চান করবে।
My dear can be evoked or a fire to হয়েছে।
চলো আবার একদম খাবারগুলো যখন দেখাবো তখন আবার তোমাদের কাছে আসছি। এখন বাজে দুটো, এবারে খেতে বসবো। রান্না তো তোমাদের তখনই বললাম হয়ে গেছিলো, শুধু ভাতটা বাকি ছিল, ভাতটাও অনেকক্ষণ আগেই হয়ে গেছে। মেয়েটা এই কিছুক্ষণ আগে চান করে এলো, তো এবারে তিনজনে মিলে খেতে বসবো। চলো তোমাদের আবার দেখিয়ে দিই। এই যে এখানে এঁচোড়ের তরকারিটা অনেকক্ষণ আগে করেছিলাম বলে ওই জন্য একটু গরম করে নিচ্ছি। আর এখানে আছে ভাত, দেখছো ধোঁয়া উঠছে। ইভিনিং ফ্রেন্ডস, ঘড়িতে এখন বাজে আটটা দশ। একটু আগেই চা করে খেলাম, আর মেয়েটার জন্য করছি ম্যাগি। আর আমার আটা মাখাও হয়ে গেছে, আর একদিকে বসিয়েছি আলু চচ্চড়ি। আলু চচ্চড়িটা করে রেখে দিই, রুটিটা একটু পরে করবো, এই নটা সাড়ে নটা নাগাদ করবো, একটু গরম গরম থাকবে রুটিটা। তো চলো একবার দেখিয়ে দিই।
এখানে মেয়েটার জন্য ম্যাগি করছি, আর এখানে হচ্ছে আলু চচ্চড়ি। আলু চচ্চড়ি আমি একটু সাদা সাদা সাদাই করি, কারণ হলুদ ছাড়া করি আমি। আর এই যে এখানে আটা মেখে রেখেছি। এই যে মেয়েটা এখন পড়ছে, ওকে ওই জন্য কোনো ডিস্টার্ব করা যাবে না। আর এটা মেয়েটা এঁকেছে, কি আমি শুধু মন্টুটা এঁকেছি। বলছে মা মন্টুটা শুধু এঁকেছে, আমি তাহলে বডিটাও এঁকে দিই ওই জন্যে।
যে ওকে এসে ম্যাগিটা দিয়ে গেলাম, ও এখন পড়ছে, কালকের পরীক্ষার জন্য তৈরি হচ্ছে। এই যে দেখে নাও, ফিজিক্স কালকে পরীক্ষা। এই যে ঘড়িতে এখন বাজে আটটা দশ, আটটা পনেরো হয়ে গেছে। তৈরি কালকে পরীক্ষার জন্য। কেন রে,
আচ্ছা, মুখস্থ হচ্ছে না।
মুখস্থ তো করতে হবে, যত উঁচুতে উঠবি তত চাপ বাড়বে, এরপরে এইটে উঠবি আরও চাপ বাড়বে। আজকে কটা অবধি পড়বি? কালকে তো রাত একটা অবধি পড়লি, আজকে?
আজকে জানি না, মানে সারা রাতই পড়তে হবে।
আর এই যে দুপুরবেলা এই যে একে নিয়ে শোয়ে, তোমরা তো সবই জানো, ওকে ছাড়া ওর ঘুম হয় না। নে খেয়ে নে, খেয়ে নে। তোমরা একটু ওকে আশীর্বাদ করো গো, ও যেন পড়াশোনা শিখে ভালো করে মানুষের মতো মানুষ হতে পারে, ও যেন ভালো করে বড় হয়। চ টাটা, তোকে আর ডিস্টার্ব করছি না।
ঘড়িতে এখন বাজে সাড়ে দশটা, এই আমরা খেতে বসছি। রুটি আর আলু চচ্চড়ি তোমাদের দেখালামই। রুটিটা এই কিছুক্ষণ আগে করলাম, আর মেয়েটা এখনও পড়ছে, ওকে আগে খাইয়ে দিই, তারপরে আবার খেয়ে দিয়ে উঠে পড়বে। এখনও ওর দুটো চ্যাপ্টার বাকি আছে, কী যে করবে বলছে মা ছটা চ্যাপ্টার তো, আর একটা দিনও তো ছুটি দেয়নি, পরপর যেহেতু পরীক্ষা, মানে এই চারটে পরীক্ষা পরপর হলো, অঙ্ক, বাংলা, কম্পিউটার আর কালকে হবে ফিজিক্স, হয়ে শেষ হয়ে যাবে। তো ওই জন্য খুব চাপ লাগছে। একটা দিন যদি ছুটি দিত এই ফিজিক্স পরীক্ষার আগে তাহলে একটু ভালো হতো, আর ছটা চ্যাপ্টারই খুব বড় বড়, তো ওই জন্য মাথা খারাপ হয়ে যাচ্ছে। আজকে যেইটুকু হবে সেইটুকুই পড়, অত চাপ নিয়ে দরকার নেই, তারপর দেখবো যেগুলো পড়েছিস সেগুলোও ভুলে গেছিস। তো আর খেয়ে দিয়ে উঠে ওই সাড়ে বারোটা অবধি পড়বে, তারপরে শুয়ে দেবো। তো ওই জন্য চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তার আগে তোমাদের একবার আলু চচ্চড়িটা দেখিয়ে দিই, দাঁড়াও। যে আলু চচ্চড়ি এখানে রেডি হয়ে গেছে, আর রুটিটা ওই ঘরে নিয়ে চলে যাওয়া হয়েছে। রুটিটা নিয়ে চলে গেছে ওর বাবা ওই ওই ঘরে, আমিও তরকারিটা নিয়ে যাব। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর সব সময় হাসি খুশি থেকো। চলো টাটা। ও আর একটা কথা, কালকে হচ্ছে শিবরাত্রি, কাল সকাল থেকে শুরু হবে উপোস, গঙ্গা যাব, মানে কালকে সকালে গঙ্গায় যাব, মা বোন ওরাও যাবে। তো কালকের ব্লগটা আরও অন্যরকম হতে চলেছে। চলো টাটা।